কতদিন লাইভ করি না, ভিউজও আসে না।
এদিকে সন্ধ্যা হইলে কোনো জায়গায় বসার জায়গা না।
What's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আরিয়ান খান বাবু, কই যান ভাই? ডাকাত ধরতে যাচ্ছি। সাদিয়া সৃষ্টি, ডাকাত ভাইয়া, ইয়েস, ডাকাত কই না বলো। কতদিন পর লাইভে আসছি, অনেক দিন পর, after a long long time. কোথায় যাচ্ছে? ডাকাতদের আস্তানায় যাচ্ছি ব্রো, ডাকাতদের আস্তানায় যাচ্ছি এদেরকে ধরার জন্য। যারা যারা নতুন আছো, গাইস, আজানটা শেষ হলো, তোমাদের কমেন্ট আমি আবারও পড়তেছি। সাদিয়া আপু লিখছে, এতদিন লাইভে আসেন নাই কেন? এতদিন একটু কাজে বিজি ছিলাম ব্রো। কেমন আছেন? ভালো আছি। হাই হাই আপু, হাই ভাই, আমাকে একটু সাপোর্ট করতে বলেন প্লিজ। সবাই ওকে সাপোর্ট করো। কোনো মায়ের সাথে দেখা করতে যান নাকি? ইয়েস, মায়ের সাথে দেখা করতে যাচ্ছি, তবে একটা না, 14-15টা।
ডাকাতরা একটা মেয়ে কিনা।
আর গাইস, যে যেখান থেকে দেখতেছো সবাই একটা লাইক করে দাও, যা যা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে কোথায় যাচ্ছেন ব্রো? কোথা থেকে কোথায় যাচ্ছি সেটা সঠিক যায় না, তবে একজন নিয়ে যাচ্ছে, বলতেছে আসো আজকে তোমাকে নিয়ে ডাকাতি হয়, সন্ধ্যার পর থেকে ডাকাতি হয়, এমন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে।
ডেলি ডাকাতি,
ডেলি ডাকাতি হয়।
মেয়েরা ডাকাতি করে।
লিমন ভাই কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো?
আজকে দেখাবো মেয়েরা নাকি।
এটা রাত্রে অনেক সময় ক্যাপশন
হ্যাঁ।
এই যে ডাকাত।
তো গাইস কি অবস্থা সবার, কেমন আছেন? ডাকাত দেখার জন্য সবাইকে আগ্রহ আছে? Sweet me, hi bro, hi, কি অবস্থা ব্রো? তো আপনাদের কি অবস্থা, কেমন আছেন অবশ্যই আমাকে জানান। কতদিন পর আপনাদের সাথে আমার দেখা ব্রো। তো আপনাদের সাথে অনেকদিন পর, long time. Good bro, where are you from bro? যে যেখান থেকে দেখতেছো গাইস ভিডিওটাতে লাইক করে দাও, কারণ আজকে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। গাইস আজকে রাত্রে আপনাদেরকে একটা এলাকা নিয়ে যাব, সামনের পথে আমি আছি। ও আওয়া ব্রো, তবে হাই দিবা ব্রো থাকলে। গাইস আজকে আপনাদেরকে এমন একটা জায়গা নিয়ে যাব রাত্রে 10টার পরে, যেখানে নাকি মেয়েরা ডাকাতি করে। সো আপনারা কি এক্সাইটেড এটা দেখার জন্য? আমাদেরকে অবশ্যই জানাবেন আপনারা কি এক্সাইটেড কিনা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এটা করে লাইক করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করেনি গাইস দ্রুত সাবস্ক্রাইব করে দাও। লাইক ডান করে দিলাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। সাফা শাহাদাত ফরিদপুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখতেছেন গাইস দ্রুত লাইক করে দেন। আর আজকে আমরা যাচ্ছি আপনাদেরকে দেখাবো একদল মেয়ে ডাকাত, যারা নাকি দিনের বেলা ডাকাতি করে গাইস। আনিস দা হাই হাই ভাই, রাতের খাবার খেয়েছি? না ব্রো এখনো খাইনি, আর পরে খাবো। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এটা করে লাইক করতে পারেন। যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। জাকির হোসেন চলে এসেছে। যারা যারা এখনো লাইক দেয়নি গাইস দ্রুত লাইক করে দাও, কারণ আমরা এই কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে ডাকাত দেখাতে চলে যাব। ডাকাত দেখাবেন লিমা জাহান, ইয়েস অবশ্যই ডাকাত দেখাবো। ডাকাত না দেখালে লাইভে কি জন্য আসছি? ডাকাত দেখানোর জন্যই আসছি। গাইস সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই এটা করে লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, মোবাইল কিস্তির মেলা।
কি মোবাইল দেন কিস্তিতে? কি মোবাইল? মোবাইল কিস্তিতে। গাইস মোবাইল নেবেন আচ্ছা আচ্ছা আসতেছি। মোবাইল দিবে গাইস কিস্তিতে, কেউ মোবাইল নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করো। আরে না, এটি কাপচাপ। ভাই এই জায়গার নাম কি? কাপচাপ। হ্যাঁ। আর রাবি জান্নাত ভাই, এই জায়গার নাম কি জানি না। এই জায়গার নাম মনে হয় দিনাজপুর। গাইস আজকে আমরা দিনাজপুরে আছি, দিনাজপুর কসবা। কই ঢাকা? ঢাকা তোমার বাসায় আপু। কিছুটা পথ যায় তারপর দেখতে পাবে গাইস, ডাকাতের বংশ নির্বংশ করে দেবো আজকে। আজকে আমরা গাইস ডাকাতের বংশ নির্বংশ করে দেবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আর যে যেখান থেকে দেখতেছো গাইস অবশ্যই ভিডিওটা লাইক করে দাও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, আমি আপনাদেরকে আবার বলবো সাবস্ক্রাইব করে দেন, কারণ আজকের লাইভটা খুব ইন্টারেস্টিং হবে। আপনাদেরকে আমি আবারও বলে রাখি, কারণ আজকে আমরা পুরো একটা গ্যাং নিয়ে যাচ্ছি ওদেরকে আসার জন্য। রিমা আক্তার, কত সময় লাগবে? বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 20 মিনিট লাগবে আমাদের যেতে। আমি নওগাঁ জেলা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। গাইস কে কোন কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই আমাদেরকে জানাবে, যে যেখান থেকে দেখতেছো। জিল না লাইক দেবো না, জিনা লাইক দেবো না। যারা যারা লাইক করবে না তাদেরকে আমি জানাই, তাদেরকে I love you. যারা যারা লাইক করবে তাদেরকে I love you too. Hi bro, hi. যে যেখান থেকে দেখতেছো অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে দাও। ভাই আপনাদের কি ভয় লাগে না? না ব্রো, আমরা লাইক করবো না। লাইক না করলে তুমি তোমার ইচ্ছে, এটা ব্রো তোমার ইচ্ছা। তুমি লাইক করলেও আসো, না করলেও আসো। তুমি লাইক করলেও আমার কিছু যায় আসে না, না করলেও কিছু যায় আসে না ব্রো। আর রিমা আক্তার লিখছে মৌলভীবাজার, অসংখ্য ধন্যবাদ মৌলভীবাজার থেকে দেখার জন্য। রিফাত গেমার ঢাকা থেকে, পপি ইসলাম ফরিদপুর ভাই, ওয়াও আমরা আছি আজকে। ভাই আপনার কোন জেলায় বাসা? ব্রো আমার ঢাকা জেলায় বাসা। মুক্তা আক্তার I Hafiz Islam, আমি ঢাকা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। গাইজ আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, যে যেখান থেকে দেখতেছো। যারা নতুন আসছো অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করো।
ভাই আপনাকে পুলিশ? ভাই আমি নতুন, আমি লাইক সাবস্ক্রাইব করছি। আবির ভাই তোমাকে বিগ শাউট আউট ব্রো, অনেক ধন্যবাদ। আমি সাভার, আমি দক্ষিণাঞ্চল থেকে দেখছি, মালয়েশিয়া থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই। বাসা কোথায়? ঢাকা। ভাই এটা ঢাকা কোথায় ব্রো? এটা হচ্ছে দিনাজপুর। গাইস আজকে আমরা লাইভ করতেছি দিনাজপুর থেকে। আমি আপনাদেরকে আবারও বলে রাখি, আজকে আমাদের লাইভ হচ্ছে দিনাজপুর থেকে। দিনাজপুর এক ভাইয়া বলছে, আমার মামানু ব্লগ, আমার মামাও ব্লগ করে। ওয়াও গাইস, আজকে আমরা লাইভ করতেছি দিনাজপুর থেকে, কারণ দিনাজপুর অনেক বাজে অবস্থা ওইখানে নাকি। সরি দিনাজপুর না, সরি খাগড়াছড়ি থেকে গাইস, খাগড়াছড়ি থেকে লাইভে আসলাম আজকে। ভাই আসলে কি ডাকাত ধরবেন? ইয়েস ব্রো। ভাই আপনি অনেক ভালো, অনেক ভালো। লাইভে দেখলে নাম নেয় না। ইয়েস আবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে প্রথমবার যুক্ত হওয়ার জন্য। এভাবে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। আমার বাবা ব্লগিং করে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি ঢাকায় কোথায় থাকেন? আপনার সাথে কি মিট করা যাবে? আসিফ ইসলাম, ইয়াস অবশ্যই মিট করতে পারবেন। আমি ঢাকা থেকে থাকি, ঢাকা উত্তরা আসলে আমার সাথে মিট করতে পারবেন। ভাইয়া আমাকে বিকাশে 50 টাকা দিবেন? অবশ্যই দিব ভাইয়া। হাই ভাইয়া মোহাম্মদ আলী, অসংখ্য ধন্যবাদ। শুভতারা ইসলাম, हमें दिनाजपुर एक बार कैसे कैसा है मेरे चाहने वाला, जो जो लाइव देख रहे हैं सबको मेरा सलाम है। कैसा है सब लोग? अच्छा है, बढ़िया है, बताओ मेरे को। शिला खान, आबिर भाई, भाई আপনি কি police? No bro. Nasrin Sultana, how are you? I am fine, and you? Munna Islam, ডাকাত কই ভাইয়া? আপনার এফবি আইডি তে কন্টাক্ট নাম্বার পাওয়া যাবে? ব্রো পাওয়া যাবে অবশ্যই। আমার এফবি আইডিতে যা যা দেখতে চান তারা আমাকে এফবিতে কমেন্ট করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইভেন কারো যদি কোনো প্রমোশন করতে হয় প্রমোশন করে দেবো। রিমা আক্তার, আপনার কি ভয় করে না? না আপু ভয় করে না। আসিফ, আমি ঢাকা হাতিরঝিল থাকি, অসংখ্য ধন্যবাদ। ওই ঢাকা গোপালগঞ্জ। ভাই হঠাৎ করে কোন বাসা কোথায় বলেন? ব্রো বাসা ঢাকা। জি ভাইয়া বলেন, আপনার কি সত্যি ডাকাত ধরেন? ইয়েস, আমরা সত্যি ডাকাত ধরি। Where do you live? I'm living Dhaka bro. আপু বাড়ি কই? বাড়ির রক্তে আনা যাওয়া হবে। জান্নাত লেখছে কই ডাকাত? ডাকাত এখনই আসবে। Miss Hasibullah, hi hi bro. Guys আমি আপনাদেরকে আবারও বলতেছি, যারা যারা এখনো লাইক দাওনি দ্রুত লাইক করে দাও। 50 লাইক কমপ্লিট করে দাও, মাত্র 9টা লাইক লাগে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে কিন্তু রাত্রে একটা ইন্টারেস্টিং লাইভ নিয়ে আসবো গাইস।
আজকে এমন একটা লাইভ নিয়ে আসবো যেই লাইভে মেয়েরা ডাকাতি করে। আপনারা কি প্রতিদিন লাইভ করেন? ইয়েস আপু, আমরা প্রতিদিন লাইভ, কাজ হলো প্রতিদিন লাইভ করা। কার্পেট, আমি কোথায় যাচ্ছেন? আপনার বাসায় আসতেছি আপু, আপনার বাসায় আসতেছি, রান্না করে রাখেন, খাবো। জান্নাত আপু লিখছে তাই নাকি? ইয়েস। কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না। গাইজ আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় নাকি মেয়েরা ডাকাতি করে। কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না। আমার সোনার টার্কে দুর্গা আলো খালু जो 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 মেরা লাইভ দেখ রহে সবকো। ডাকাত ভাইয়া এতদিন লাইভে আসেননি কেন? এতদিন আমি একটু বিজি ছিলাম গাইজ। আমি আপনার যে কোনো সময় দেশের বাইরে চলে যেতে পারি, তখন ওইখান থেকে আপনাদেরকে লাইভ করে দেখাবো, ব্লগিং করে দেখাবো, আপনাদেরকে আমি ইউরোপ দেখাবো। সো আমি ওটা প্রসেসিং করার জন্য গেছিলাম, আমি খুব সুন চলে যাবো গাইস বাংলাদেশ ছেড়ে। মা আক্তার লাভ লাভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে কি ধরবেন নাকি ডাকাত ভাই? আজকে ডাকাত ধরবো। আপনার কয়জন? বেশি জন গাইজ, আমি তো এভরিডে ডাকাত ধরতে আসি, আপনারা জানেন। আর এভরিডে আমি আপনাদেরকে ডাকাত ধরে দেখাই। সো আপনাদের কষ্ট স্যাড হওয়ার কিছু নেই। আপনি কোথায় থাকেন ব্রো? এখন আমি থাকি ঢাকায়। আপনাদের এখানে কয়টা বাজে? আমাদের এখানে বাজে এখন 7:26। আমি বাংলাদেশে আছি তো এই জন্য। হ্যাঁ, তো আপনি কি প্রতিদিন ডাকাত ধরে নিয়ে আস? অবশ্যই আমি প্রতিদিন ডাকাত ধরি, ডাকাতদের সাথে আমরা প্রতিদিন আড্ডা মারি। লিজা আক্তার hello hello. কোন কোন দেশে যাবেন ব্রো? ইউরোপে ঢুকবো, দেখি কোন দেশে যাওয়া যায়। তবে ইউকের জন্য লাইন গার্ড করে রেখেছি ব্রো, ইউকেতে যাওয়ার খুব ইচ্ছা, দেখি। জানার একটা কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না। একটা খুব টাকা। সাদিয়া আপু বলছে, আপু ওরা কালকেও আমাদের, সাদিয়া সৃষ্টি কমেন্ট করছে, রিমা আপু ওরা কালকেও অনেকগুলা ডাকাত ধরছে। অবশ্যই সাদিয়া আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি বোঝার জন্য। রিমা আপু ডাকাত কিছু করে না, ডাকাত কিছু করে না, কারণ ডাকাত কিছু করতে পারে না। আপনাদের ভয় লাগে না? না ব্রো, আমাদের ভয় লাগে না। আমাদের ভয় দেখাইতেছেন? না ব্রো, ভয় দেখাবো না। ডাকাত খুঁজতে খুঁজতে আমার চোখে কানা, আমার ডাকাত খুঁজতে খুঁজতে আমার চোখ কানা হয়ে যাবে। জান্নাত আপু আপনি ডাকাত খুঁজতে হবে না, আমরা আপনার বাসায় চলে আসতেছি, এসে আমরা ডাকাতি করব, তখন আপনারা আমাকে ডাকাতি বলে ধরে ফেলবেন। আপনি সেটি নাকি ভাই আপনাকে সেটি আমি অস্ট্রেলিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ অস্ট্রেলিয়া থেকে দেখার জন্য। আমাদের ভয় নাই কি? No bro.
জান্নাত আপু লিখছে চলে আসেন রাজশাহী বাগমারা। না, এত দূর যাবো না, ঢাকা থেকে এত দূর যাওয়া পসিবল না, অনেক দূর। গাইস যা যা এখনো লাইক করে লাইক করে দাও, যা যা এখনো সাবস্ক্রাইব করে গাইস দ্রুত সাবস্ক্রাইব করে দাও। রিজা আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জেসমিন বেগম ভাই কুই ডাকাত? যাদের ডাকাত দেখতে খুবই ইচ্ছা, যাদের ধৈর্য কম, তারা তাদের বাড়ির ঠিকানা দেন, আমি নিচে আসবো ডাকাতি করতে, তারপর আপনি নিজ চোখে ডাকাত দেখে ফেলবেন। এটা ভাই এটা তো আমাদের এলাকা, বলো তো এই এলাকাটা কোথায়? গাজীপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। জান্নাত আপু লিখছে আচ্ছা তাহলে নারায়ণগঞ্জ আসেন। নারায়ণগঞ্জ কোন জায়গায় আসবো বলেন? নারায়ণগঞ্জে তো আমি লাইভ করতেছি, আমার যে এখন এই লাইভটা দেখতেছেন এটা তো নারায়ণগঞ্জের অলিগলির ভিতরেই লাইভ। কত সময় লাগবে? বেশি সময় লাগবে না। আমার নাম মানহা। মানহা আপু অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আমি নতুন, অসংখ্য ধন্যবাদ। গাইস যা যা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আপনার কাঁচপুর ব্রিজের গোড়া দিয়ে ঢুকছি বুঝছেন, ভিডিওটা কাঁচপুরের দিক থেকে হচ্ছে, সাইনবোর্ডের থেকে না। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। সাইনবোর্ডের থেকে ভিডিওটা বোর্ডের থেকে কিছু আগে আসছি দেন। ডাক্তার করেন এবং আন্টি বাসা ছেড়ে চলে যায় না, এটা কোনো কথা হচ্ছে? অনেক সুন্দর দেখাচ্ছে সবাই সবার। মাহফুদা এ ডাকাত বের হো ডাকাত।